অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যেই ঘটনা নিয়ে এখানে প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, সেখানে দখলদারিত্ব এবং চাঁদাবাজের বিপক্ষে একটা প্রোগ্রাম। ঘটনাটা ঘটেছে মিটফোর্ড এলাকায়। আপনারা দেখেছেন বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম এক উপায়ে একজন মানুষকে মারার পরে, হত্যা নিশ্চিত করার পর পাশবিকতার কোন চরম পর্যায়ে গেলে অত উঁচু পাথর উপর থেকে তার মুখে, তার বুকে ফেলা যায়। কি পরিমাণ জিঘাংসা থাকলে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটানো যায়। কিন্তু এই যে ঘটনা ঘটলো, তার দায়ভার কি আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসন, একই সাথে যেই ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের কি নেওয়া দরকার আছে, বা তাদেরকে কি আমরা জিজ্ঞেস করব যে এটার দায়ভার আপনারা নেবেন কিনা? অবশ্যই তাদেরকে নিতে হবে। একমাত্র বাংলাদেশের যত ধরনের সমস্যা ঘটে থাকে সব সমস্যার দায়ভার প্রশাসনকেই নিতে হবে। একই সাথে ঘটনার সাথে যুবদলের কোনো কর্মী এবং যে নিহত হয়েছেন তিনিও তথাকথিত যুবদলের কর্মী হিসেবেই পরিচিতি পেয়েছেন, সেই জায়গা থেকে তাদের দায়ভার নিতে হবে কিনা সে বিষয়ে পরে আসছি। কিন্তু আমি বলতে চাই, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বর্তমান বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মিলিটারি ডিপ্লয়েড আছে। সেনাবাহিনী আসলে কি করছে? তাদের কার্যক্রম পুলিশের পর্যায়ে পৌঁছে গেছে। বাংলাদেশ সেনাবাহিনী নয়, বিশ্বের সমস্ত সেনাবাহিনী, তাদের কাজ পুলিশ প্রশাসনের কাজ নয়। তারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য বিদেশি শক্তিদের সাথে কাজ করবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি হাসিনা সরকার চলে যাওয়ার পর এতই অবনতি হয়েছে, সেটা গোছানোর জন্য মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আজ পর্যন্ত রাখা হয়েছে। কিন্তু এই ঘটনা যে ঘটলো তার দায়ভার তারা মোটেই নেবে কিনা? ওয়াকারুজ্জামান সাহেব রাজনৈতিক বক্তব্য দেন বিভিন্ন সময় এসে, রাজনৈতিক কথা বলে থাকেন, তা দিয়ে বাংলাদেশের রাজনৈতিক বাতাবরণে উত্তাপ ছড়ায়। কিন্তু স্পষ্ট প্রশ্ন, এই বিষয়ে তার বক্তব্য কি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে অবনতিতে গিয়েছে। একজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি তিনি, হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বড় বড় চোখ করে তার দিকে আঙ্গুল তুলে কথা বলতেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সমস্ত কিছু যখন রসাতলে যেত তখন একটা কথা বলে আমরা সবাই পার পেয়ে যেতাম, আমরা সবাই সান্ত্বনা দিতাম, এটা হাসিনার সরকার, যার কারণে কোনো কিছুর বিচার হবে না। আজকে তো আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন বীর দর্পে প্রশ্ন করে, আমরা তো এদেশে নাই, তাহলে এই ঘটনা ঘটছে কেন?
আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে এই কথা বলে যেতে চাই, অপরাধ অন্যায় করার একমাত্র হক যদি আপনাদের মনে করেন তাহলে এটা ভুল হয়েছে, কিন্তু ঘটতে পারে ঘটনা। ঘটনা ঘটলে সেটার দায়ভার তো সরকারকে নিতে হবে। কিন্তু সেই উপদেষ্টা তিনি ফেসবুকে জানালেন, আমরা একটা প্রস্তর যুগে প্রবেশ করেছি, আমরা জাহিলিয়াতের যুগে প্রবেশ করেছি, মধ্যযুগীয় প্রবেশ করেছি। এই দায়ভারটা প্রস্তর যুগে প্রবেশ করার, জাহিলিয়াতের স্টাইলে মানুষ হত্যা করার যদি নিতে হয়, লজ্জা ভরে আপনাদের নেওয়া উচিত ছিল। আপনারা মুখ নাড়িয়ে কথা বলেন কিভাবে? সমস্ত ধরনের সহযোগিতা রাজনৈতিক সব দলগুলোর পক্ষ থেকে ইচ্ছা অনিচ্ছায় হলেও আপনাদেরকে সমর্থন দেওয়া হয়েছিল। বিনিময়ে আপনারা কি দিলেন? আমরা পাচ্ছি না, অমুক দল করতে দিচ্ছে না, তারা যদি না করতে দেয়, সহযোগিতা না করে, তারা যদি এভাবে করে আমরা কিভাবে করব? দেশের সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে, আপনাদের কথা ওঠা বসার কথা। দেশের পুলিশ প্রশাসন যদি আপনাদের কথা না শোনে তাহলে আপনারা ক্ষমতা আছেন কেন? সামনে একটা সুষ্ঠু নির্বাচনের আলাপ, সেই সুষ্ঠু নির্বাচন যদি আপনারা না দিতে পারেন, ক্ষমতার চেয়ারে বসে আরামায়েশ করার জন্য আপনাদের ওখানে থাকার দরকার নেই। স্পষ্ট বার্তা দেশের মানুষের কাছে দেন, যেই দলই হোক, যতবারই দলই হোক, তারা যদি চাঁদাবাজি করে থাকে, তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে থাকে, সেটা মোকাবেলা করার হিম্মত, সাহস বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এখনকার সরকারের আছে কিনা আমরা স্পষ্ট জানতে চাই। না থাকলে দায়ভার নিয়ে পদত্যাগ করুন। নতুন ভাবে সরকারকে গঠন করার জন্য অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা সচিবালয় থেকে বিভিন্ন লুটপাটে অংশগ্রহণ করে নাই, অনেক শক্তি আছে, তারা চালাতে পারবে। বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, বিভিন্ন জায়গায় গোপনে কাজ পাইয়ে দেয়া, বিভিন্ন মন্ত্রণালয়ের চাকরি পাইয়ে দেওয়ার জন্য আপনাদের ওখানে যাওয়ানো হয় নাই। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে বড় দাবি ছিল নাগরিক ছাত্র ঐক্যের পক্ষ থেকে শ্বেতপত্রের মাধ্যমে প্রকাশ করুন ঠিক কতজন নিহত হয়েছে, ঠিক কতজন আহত হয়েছে, তাদেরকে কতটুকু সুবিধা রাষ্ট্রের পক্ষ থেকে এই পর্যন্ত দিয়েছেন, একই সাথে কতটুকু দেওয়ার আপনারা সক্ষমতা রাখেন, আমরা সেটা জানতে চাই। সেসব না করে আপনারা নব্য বিপ্লবী সাজলেন। আপনারা যখন তখন সংবিধানকে ছুড়ে ফেলে দিতে চান, রাষ্ট্রপতিকে টেনে হিঁচড়ে নামান, আপনারা বলেন প্রোক্লেমেশন নয় তো মৃত্যু, যা ইচ্ছা তাই করলেন, যা ইচ্ছা তাই বললেন। একটা প্ল্যাটফর্ম ছিল সম্পূর্ণ নিরপেক্ষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটাকে নিয়েও রাজনীতি করলেন। দেশের জনগণ কি পেল? আপনাদের একটা পার্টি এনসিপি, কি হবে এই দল দিয়ে? বর্তমান দেশে যা হচ্ছে, আপনারা অভিযোগ করছেন বিএনপির লোকজন, ছাত্র দলের যুব দলের লোকজন তারা লুটপাট করে খায়, তো এনসিপি তৈরি করলেন সেই দগদগে রক্তের উপর দিয়ে, আপনারা কি সেটা দিয়ে মোকাবেলা করতে পারবেন?
যদি না পারেন তাহলে বিভেদ তৈরি করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেগুলো নিয়ে আমরা দেশের জন্য কাজ করতে পারতাম সেগুলোর বিভেদের জন্য অগ্রনায়কের ভূমিকা পালন করলেন কেন? আমি একইভাবে আরেকটা বিষয় জানতে চাই, বাংলাদেশের সবচেয়ে বড় দল, একই সাথে তারা মনে করেন ক্ষমতায় আসবেন, বাংলাদেশের সাধারণ মানুষের কাছেও এক ধরনের বার্তা অটোমেটিক্যালি পৌঁছে গেছে, বিএনপি ছাড়া এদেশে আর কেউ ক্ষমতায় আসবে না। যেই দেশে হাসিনার মতো একটা কুলাঙ্গার সরকার দেশের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে চুরে ধ্বংস করে দিয়ে তিনটা নির্বাচন পার করলো, জনমত কোথায় গিয়ে ঠেকেছে আপনারা কিভাবে বুঝলেন? আমি এত নিশ্চিত করে বলতে পারছি না। কিসের ভিত্তিতে বললেন তারা ক্ষমতায় আসবে? আমাকে প্রশ্ন করতে পারেন আমি কি রাজনৈতিকভাবে খুবই কাঁচা? হ্যাঁ, কাঁচা তো বটেই, তবে এত নিশ্চিত আমি হতে পারছি না যে ক্ষমতায় কারা আসবে। এই অব্যাহতভাবে মানুষের উপরে জুলুম নিবারণ যেইভাবে চলতেছে এবং বড় দলগুলোর নাম যেভাবে আসছে তাতে আমি সন্দেহ প্রকাশ করতে বাধ্য। কারণ নতুন যেই ভোটাররা এসেছেন, যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের যথেষ্ট বিবেচনা বোধ আছে, তারা পরিস্থিতি পাল্টে দিতে পারে। বাংলাদেশের জনগণ, আপনাদেরকে যথেষ্ট আন্তরিকতা নিয়ে প্রশ্ন করতে চাই, বিভিন্ন টেম্পো স্ট্যান্ডে যে চাঁদাবাজি হয় তা কারা করে? সেখানে সাদা পাঞ্জাবি করে পরে সিপসিপ দেহের দুই রঙের সাদা এবং লাল রঙের দাড়ি, ভদ্র দেখতে মনে হয় মসজিদের ইমাম সাহেব, তারা যে 20 টাকা 50 টাকা করে টেম্পু কাছ থেকে, টেম্পুর কাছ থেকে, বাসের কাছ থেকে, ইভেন মোটর সাইকেলের কাছ থেকে তুলে, তারা কারা? কাদের সাহসে, কাদের ছত্র ছায়ায়, কোন ক্ষমতা বলে তারা টাকা তোলে? আমি বাংলাদেশের সমস্ত মানুষের কাছে সেটা প্রশ্ন করতে চাই। আমি যদি অ্যাড্রেস করে বলি, যাত্রাবাড়ির মোড়ে যান, হোন্ডা স্ট্যান্ডে দেখেন সেই পীর সাহেবের মতো চেহারার লোকজন আস্তে আস্তে পিছনে হাত বেঁধে হাঁটে আর টাকা তোলে। কেউ কি জিজ্ঞাসা করার মতো নেই কে আপনি? হ্যাঁ, আমি একবার জিজ্ঞাসা করেছিলাম সদরঘাটে, সেখানে আমার পার্সোনাল গাড়ি নিয়ে আমি ভিতরে ঢোকার পরে যখন বের হয়ে আসতেছিলাম, আমাকে বলে 10 টাকা দাও। আমি বললাম কিসের টাকা? কই ইজারা। রিসিপ্ট কোথায়? নিয়ে আসলো, দেখাইলো যে এখানে পার্কিং করলে চার্জ দিতে হয়। আমি বললাম এই যে পার্কিং করলে চার্জ দিতে হয়, আমি তো আমার গাড়ি পার্কিং করি নাই, জাস্ট ইউটার্ন নিলাম, ঘুরালাম, আমাকে কেন 10 টাকা দিতে হবে? অকথ্য ভাষায় গালাগালি সহ যখন তার পৈশাচিক রূপ দেখাতে শুরু করলো, আমার পকেট থেকে আমি আমার ফোনটি বের করে ভিডিও করলাম। ভিডিও করার পরবর্তীতে সন্ত্রাসী স্টাইলের আরো কিছু লোক সেখানে আসলো, আমার উপরে শারীরিকভাবে লাঞ্ছনা করার জন্য চারদিক থেকে ঘিরে ফেললো। সময় ফজরের পর এই লঞ্চঘাটের মতো অবস্থায় আমার মতো ক্ষুদ্র একজন ছাত্র নেতাকে তারা যদি ভাসিয়ে দেয়, দেখার মতো পুলিশ প্রশাসন নেই, তার প্রমাণ হয়ে গেছে মিটফোর্ডের ওই ঘটনা দিয়ে। জিজ্ঞাসা করতে পারবেন ইজারার নামে এবং বেনামে বিভিন্ন স্ট্যান্ডে এই কাজগুলো কারা করছে? আমরা কাউকে জিজ্ঞাসা করতে চাই না, কিন্তু যুবদলের নাম প্রকাশ পাওয়ার পর, বিভিন্ন স্থানে ছাত্রদলের নাম প্রকাশ পাওয়ার পর আমরা কি সেই সমস্ত বিএনপির অঙ্গ এবং সহযোগী ছাত্র সংগঠনের সভাপতি জনাব রাকিব, একই সাথে কেন্দ্রীয় যেই যুবদলের নেতা আছে এবং তা বাদই দিলাম, আমরা কি তারেক রহমানকে জিজ্ঞাসা করতে পারি আপনার দলের নেতা কর্মীরা এই কাজ কেন করছে? যদি করতে পারি, তাহলে সেটা নিয়ে যখন প্রশ্ন উঠে এমন আবেগ গদগদে আলাপ কেন আসে যে তাকে প্রশ্ন করা যাবে না, তিনি লন্ডনে থাকেন, লন্ডনে থাকুক আর আমেরিকায় থাকুক, প্রশ্ন তো তাকে করতেই পারি, কিন্তু কথা হচ্ছে তার অ্যাপ্রোচটা কি, তার ভাষাটা কি, অশ্লীল ভাষায় করতে পারি? নিশ্চয়ই না। তারেক রহমান থেকে শুরু করে অভ্যুত্থানের আগে বা পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যারা অশ্লীলতা করেছেন, তারা ন্যাক্কারজনক কুরুচিপূর্ণ ভাষায় কথা বলেছেন, আমি তার তীব্র নিন্দা জানাই। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মাঠে থেকে রাজনীতি এবং চাঁদাবাজি দখলদারি করবেন, সেটা আমরা জিজ্ঞাসা করবই করব। বাংলাদেশের সাধারণ মানুষকে তাদের উপরে চাঁদাবাজি করে রাজনীতি টিকিয়ে রাখার হিম্মত এদেশের জামায়াত ইসলামী হোক, বিএনপি হোক, কিংবা আমার দল, আমি যেই ছাত্র সংগঠন করি সেই ছাত্র সংগঠনের সমর্থিত নাগরিক ঐক্য যদি করে, সেটা আমরা জিজ্ঞাসা করবই। জুলাই গণ অভ্যুত্থানে জীবন দিয়ে হাসিনাকে সরানোর মানে এই নয় যে আমরা কারো কাছে বিক্রি হয়ে গিয়েছি। অতএব উপায় একটাই, আপনারা শুধরান। যদি না শুধরান, সবার প্রশ্ন মানে যেমনি ভাবে পড়বেন তেমনি ভাবে এই দায় আপনারা নিতে না চাইলেও জনগণ ভোটের বাক্সে আপনাদেরকে দায় দিয়ে দিবে। আমি অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, শেষ করব এই কথা বলেই, ছাত্র দলের সভাপতি থেকে শুরু করে এস আলমের পক্ষ হয়ে ইসলামী ব্যাংক দখল করার জন্য যুবদলের যেই নেতা ঢাকা মহানগর দক্ষিণের রবিউল ইসলাম নয়ন দখল করতে গেলেন, বিএনপি তার পক্ষে তার বিপক্ষে কি প্রতিক্রিয়া দেখিয়েছেন বা কি স্টেপ গ্রহণ করেছেন? একই সাথে এই কথাটা যদিও প্রাসঙ্গিক নয়, আমি উল্লেখ করতে চাই, যেহেতু বলেন যে ঘটনা ঘটলে আপনারা নাকি সিদ্ধান্ত নেন, ডিসিশন নেন যাতে এই ঘটনা না ঘটে। যখন দায় দিয়ে দেওয়ার মতো ঘটনা প্রেস কনফারেন্সে বলে ছাত্রদলের সভাপতি রাকিব বললেন ঘটনা ঘটছে অমুক দলের উপরে দায় দিয়ে দাও, এই ঘটনা বলার পর সেই সভাপতির এগেইনস্টে কি পদক্ষেপ নেওয়া হয়েছিল? একটা শোকজ তো নেওয়া হয় নাই।
আজকে বেকায়দায় পড়েছেন। মিটফোর্ডের ঘটনা কারো গানের উপরে, কোনো দলের উপরে দায় চাপানো যায় না, চিপায় পড়েছেন না? অপকর্ম সারা দেশে যেভাবে করতেছেন, এমন চিপায় পড়বেন, আমরা শুভাকাঙ্ক্ষী হওয়া সত্ত্বেও আপনাদেরকে সেখানকে টেনে তুলতে পারবো না। অতএব আপনাদেরকে এই দেশের গণঅভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশ গঠন করার জন্য যথেষ্ট প্রয়োজন আছে, সেটা নীতি, নৈতিকতা, চরিত্র, গণমানুষের বন্ধু হিসাবে। এর বাইরে যারাই অপকর্ম করবেন তারাই ধূলিসাৎ হয়ে যাবেন। এই বলে গণমানুষের বিজয়ের কথা বলে।